সীমান্ত থেকে সুন্দরবন পর্যন্ত প্রায় ৩৫ লক্ষ মানুষের মধ্যে ক্রীড়া প্রতিভা খুঁজে আনার এক সময়ের ফুটবল মানচিত্রে উজ্জ্বল নাম ছিল বসিরহাট মহকুমা স্টেডিয়াম। লকডাউনের পর থেকে গত সাড়ে তিন বছর এই স্টেডিয়ামে সব ধরনের খেলা বন্ধ, যার ফলে মাঠে কোথাও এক হাঁটু জল, আবার কোথাও ৪ থেকে ৫ ফুট আগাছা। যে মাঠ থেকে মিহির বসু, অলোক দাস, দিব্যেন্দু বিশ্বাস, নাজিমুল হক, হাবিবুর রহমান, গোপাল বসু, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সমীর বসুর মতো রাজ্য ও জাতীয় স্তরে বহু ক্রিকেট ও অ্যাথলেটিক প্রতিভার জন্ম হয়েছে এই মাটি থেকে। আর যার জন্য রাজ্য ও জাতীয় স্তরে তারা সুনামের সঙ্গে সঙ্গে বসিরহাটকে ভারত ও বিশ্বের ভৌগোলিক মানচিত্রে জায়গা করে নিয়েছে। সেইখানেই স্টেডিয়াম সংস্কারের অভাবে খেলা বন্ধ। একদিকে শতবর্ষের Carmichael Shield, Basirhat league, athletic সহ একাধিক খেলা বন্ধ হয়ে গেছে, যার ফলে বসিরহাট প্রতিভার অন্বেষণ অনেকটাই থমকে গেছে। এই নিয়ে সোচ্চার হলেন রাজ্যের জাতীয় স্তরের নামকরা প্রতিভারা, বসিরহাট টাউন হলের ক্রীড়াপ্রেমী ও বিশিষ্টজনেরা। কি জানাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল ম্যানেজার দীপেন্দু বিশ্বাস থেকে প্রাক্তন ফুটবলার মিহির বোস, অলোক দাসেরা।
ফুটবল তার সমহিমায় ফিরে আসুক এবং আগামী প্রজন্ম এই ভারতবর্ষ তথা বাংলার ফুটবলকে আরও বেশি সমৃদ্ধ করুক।
এত সময়ের ব্যাপার আছে। ধরো আমিও ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম 5 বছর, সেখানে 3 বছর কোনো খেলা, সব খেলা বন্ধ 3 বছর। এবার আমাদেরও কোচিং সেন্টার আছে, আমরা ফুটবলারদের নিয়ে খেলছি, বাইরে বাইরে টুর্নামেন্ট খেলছি। এখানে তো খেলার জায়গা নেই, কেন মাঠ খেলা না হলে তো তুমি লিগের 3টে ডিভিশন, কোনো লিগের খেলা হচ্ছে না। তা 3 বছর পরে আমরা মনে করেছি যে এরপর যদি না বলি এরপরে তো আরও 2 বছর পিছিয়ে যাবে, তাই আমরা বলেছি না। ধরো 2 বছর ধরে আমরা ওয়েট করছি যে আজকে হতে পারে, কালকে হতে পারে, পরশু হতে পারে, তা হচ্ছে না, খেলা 3 বছর বন্ধ। সেসব দিয়ে আমাদের একটা ইনিশিয়েটিভ নিতে হলো এখান থেকে কমিটি করে তাড়াতাড়ি আসল যে কাজটা সেটা হচ্ছে এই ক্লাবগুলোর আর অস্তিত্ব নেই, 3 বছর হয়ে গেছে। অ্যাফিলিয়েটেড না হলে তো হবে না, ওদের এক্ষুনি রেজিস্ট্রেশন করতে প্রক্রিয়া চালু করতে হবে। ক্লাবগুলো যে ব্যাডমিন্টন খেলে, যে সুইমিং খেলে, যে ফুটবল খেলে, যে ক্রিকেট খেলে, সেইটা শুরু করতে হবে। তার সাথে সাথে বসিরহাট আর হাই স্কুল মাঠটা ঠিক করতে হবে। না, বিএসএস এর অ্যাফিলিয়েটেড ক্লাব প্রচুর, যেটা একটু আগে বলছি, অনেক ক্লাব আছে যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু যে সকল ক্লাব ফুটবল ক্রিকেট খেলে বসিরহাটে আমরা পরিচিত, তাদেরকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা করো, তাহলে অন্তত দুটো ডিভিশন চালানো যায়। দুটো মাঠ যদি আমি ঠিক করে নিতে পারি, হাই স্কুল মাঠ আর বিএসএস মাঠ, তাহলে দুটো মাঠে যদি আমি খেলা করি, তার সাথে সাথে আমি ক্রিকেটটা শুরু করবো হাই স্কুল মাঠে, আর কারমাইকেল শিল্ডটা বড় করে করতে পারবো।
হ্যাঁ, যেরকম আমরা শতবর্ষের কারমাইকেল শিল্ড বহুত ভালো করে করেছিলাম, সেরকমভাবে কারমাইকেল শিল্ডটা বড় করে করতে পারি। তারপর সুইমিং, ব্যাডমিন্টন, ভলিবল প্রগতি সংঘ আর দেবদূত সংঘের মাঠে করাই যেতে পারে। কারমাইকেল শিল্ড বড় করে করার আমাদের ইচ্ছা আছে। এবার সেটা মিহিরদা আছে, অলোকদা আছে, বাদলদা আছে, আমাদের যে কমিটি, যদি এখন এসডিও সাহেবকে নতুন কমিটি দিতে হবে, সেই কমিটির অ্যাপ্রুভাল হবে, তারপর তো করতে পারবো, তার আগে তো কিছু করতে পারবো। কমিটি না হলে তো আমার ক্ষমতা নেই করার, আমার ইচ্ছা থাকে।
প্রথম কাজটা হলো আজকে একটা কমিটি করা হয়েছে, এই কমিটিকে আমরা এসডিও সাহেবকে দেবো এবং এসডিও সাহেব যেহেতু মানে সর্বোপরি উনি এখন তো বিএসএস হেড, মানে সর্বোপরি পজিশনে বসে আছেন, তো ওনাকে অনুরোধ করবো যে এই কমিটিটাকে দিয়ে ইমিডিয়েটলি খেলাটা চালু করার জন্য। মানে কমিটি না করলে তো একটা সংগঠন চলাই না, এই সংগঠনের কমিটিটা করে বলবো, অনুরোধ করবো ওনার জন্য খেলাধুলোটা চালু করে। না না, আপনি হয়তো জানেন না, 2021 সালে আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছিলাম এই বিএসএস থেকে সহযোগিতা করার জন্য, কমিটি করার জন্য। সেখানে এমএলএ সাহেব, বাদল মিত্র সবাই উপস্থিত ছিল এবং বসিরহাটের সমস্ত ক্রীড়াপ্রেমীকেও ডেকেছিলাম। আমি একা উদ্যোগ নিয়ে পারিনি, আজকে সবাই মিলে এসছে, ভালো লাগছে যে আমরা মিহিরদা, দীপেন্দ্র এসে উদ্যোগ নিয়ে একটা কিছু করা যেতে পারে, সেইভাবে এগিয়ে আসার জন্য এসেছি, উদ্যোগ নিয়েছিলাম আমি। আপনি হয়তো খোঁজ নিতে পারবেন, 2021 সালে এই বিধায়ক যখন প্রথম এসেছিল আমি উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু করতে পারিনি, কোনো কারণে হয় আমরা করতে পারিনি।
জটিলতা বলতে কিসের আইনি জটিলতা আমি তো বুঝলাম না। যারা পেরেন্ট বডি তাদের যদি সদিচ্ছা না থাকে তো আইনি জটিলতা কি করবে? তাদের তো সদিচ্ছা ছিল কেন, বা সেই প্রশ্নটা আসবে। তারা এত এই দীর্ঘ এত বছর ধরে খেলা বন্ধ, তারা কোথায় কি দরবার করেছে? ওই প্রাক্তন প্লেয়ারদের তো একবারও তারা ডাকেনি যে আমরা পারছি না, তোমরা চলো আমাদের সঙ্গে। এখানেই অপদার্থতা, এখানেই ব্যর্থতা। এই ব্যর্থতার জন্য তো আজকে এই অবস্থা। আজকে 24 পরগনা ডিস্ট্রিক্টের অনেক কথা বললো, কিন্তু 24 পরগনা ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধিত্ব করে তারা খেলোয়াড়দের যথেষ্ট সম্মান দেয়, কিন্তু আমাদের বসিরহাট সাব ডিভিশনে প্রাক্তন খেলোয়াড়দের, ভেটারেন্স ক্লাবকে এদেরকে কোনো রকম সম্মানই দেয় না। অনেকবার তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে স্টেডিয়ামের নিচে একটা ঘর দেওয়ার জন্য, তারা ডিনাই করে দিয়েছে। তো যারা প্রাক্তন প্লেয়ারদেরই গুরুত্ব দেয় না, তো তারা যদি কর্মকর্তা হিসেবে বসে থাকে তো ফুটবলেরই হবে, খেলাধুলারই হাল হবে, এর বাইরে তো আর কিছু হবে না। মানে বেটার লেট দ্যান নেভার। এখন সবাই জাগ্রত হয়েছে, যদি সদিচ্ছা থাকে। দীপেন্দু, অলোক এরা তো আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা তো যাদের দেখে বড় হয়েছি বা খেলা শিখেছি, এরা আবার আমাদের দেখে খেলা শিখতো, এদেরই এখন এগিয়ে আসা উচিত। পেছন থেকে আমরা এদের সাপোর্ট দেবো মরালি। এবং আমি আমার স্থির বিশ্বাস, দীপেন্দু, অলোক বিশ্বাস সহ আরও যারা ওদের সমসাময়িক খেলোয়াড় আছে তারা এগিয়ে আসুক এবং এই অঞ্চলের যে সমস্ত বসিরহাট অঞ্চলে যে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ এবং দক্ষ সংগঠক আছে তাদের যৌথ উদ্যোগে আবার ফুটবল তার সমন্বয় ফিরে আসবে, বিশ্বাস আমার আছে। বৈঠকের শেষে একটা অ্যাডহক কমিটি করা হলো, 8 জনের মনে হচ্ছে, আমি ঠিক নাম জানি না। এই প্রথম হচ্ছে আজকে এত বছর পরে, দীর্ঘ এত বছর পরে দেখলাম যে বসিরহাটের ফুটবলের এই অবক্ষয়ের জন্য কোনো মানুষই এগিয়ে আসেনি। এই ব্যাপারে আমি বাদলকে অত্যন্ত মানে এ দেবো, ধন্যবাদ দেবো যে ও এই জিনিসটা অনেক দেরিতে হলেও বুঝেছে। ও নিজে ভাইস প্রেসিডেন্ট বিএসএস এর, আমি জানি না এতদিন ওকে কিছু জানানো হয়নি, যেটা শুনলাম পরবর্তীকালে। যাই হোক, এটাও তো খুব দুর্ভাগ্য যে ওকে জানানো হয়নি। তো আজকে ও জেনেছে, ব্যাপারটা পুরো জেনেছে, ও এসছে আমাদের কাছে এবং আমরা ওর জন্যই এসছি এখানে, যে না অ্যাটলিস্ট একজন তো এসছে, হাল ধরেছে। ও যদি হাল ধরে বসিরহাটের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা ওর পাশে থেকে দাদা হিসেবে গাইড করে নিশ্চয়ই আমরা চাইবো যে বসিরহাটের ফুটবল তার সমন্বয় ফিরে আসুক এবং আগামী প্রজন্ম এই ভারতবর্ষ তথা বাংলার ফুটবলকে আরো বেশি সমৃদ্ধ করুক।
এত সময়ের ব্যাপার আছে, ধরো আমিও ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম 5 বছর, সেখানে 3 বছর কোনো খেলা, সব খেলা বন্ধ 3 বছর। এবার আমাদেরও কোচিং সেন্টার আছে, আমরা ফুটবলারদের নিয়ে খেলছি, বাইরে বাইরে টুর্নামেন্ট খেলছি, এখানে তো খেলার জায়গা নেই। কেন মাঠ খেলা না হলে তো তুমি লিগের 3টে ডিভিশন, কোনো লিগের খেলা হচ্ছে না। তা 3 বছর পরে আমরা মনে করেছি এরপর যদি না বলি এরপরে তো আরো 2 বছর পিছিয়ে হবে, তাই আমরা বলেছি।
নতুন একটা কমিটি তৈরির মধ্যে দিয়ে স্টেডিয়াম যাতে খেলার জায়গায় ফিরে আসে সেই বিষয়ে অগ্রসর হতে চাইছেন প্রাক্তন জাতীয় ফুটবলাররা। যারা একসময় বসিরহাট স্টেডিয়ামের মাঠে দাপিয়ে বেরিয়েছেন, তারাই মাঠের সংস্কার ও বসিরহাট মহকুমার খেলার হাল পুনরুদ্ধারের জন্য মাঠে নেমেছে। Dainik Sambad Online, বসিরহাট। সীমান্ত থেকে সুন্দরবন।